হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? কোজাগরীর একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, আর বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে কিন্তু চললাম নরবরিয়া শিবে। এই মন্দিরটা উত্তর দিনাজপুর জেলার একেবারে শেষ সীমান্ত রাধিকাপুরে অবস্থিত। সেখানে টাঙ্গন নদীর ধারেই কিন্তু এই বাবার মন্দিরটা গড়ে উঠেছে। এখানে বাবা ভোলেনাথ নরবরে শিব নামে পরিচিত, আর তার কারণটাও কিন্তু তোমাদেরকে অবশ্যই বলবো। আমি গতকালই চলে এসেছি কালিয়াগঞ্জে আমার দিদির বাড়িতে, আর সেখান থেকেই কিন্তু আমরা সকলে একসাথে যাব। তো চলো, এখন ভোর পাঁচটা মতন বাজে, আমরা সকলেই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর জামাইবাবু ওখান থেকে টোটো বের করছে, টোটোতে করেই সবাই যাব। খালি ওই যে আমার হাজব্যান্ড বেরোচ্ছে বাইক নিয়ে, আমার ভাগনা আর আমার হাজব্যান্ড যাবে বাইকে। এখান থেকে আমরা যাচ্ছি আমার দিদি, জামাইবাবু, ভাগনা ভাগ্নি, আমার মাসি, আমার মা আর আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। ওই যে দেখুন মাসিও বেরিয়ে গেছে, ওখানে গিয়ে কি পরবো সেই কাপড় চোপড় নিয়ে। আর ওই দিক থেকে দিদি সবার লাস্টে ঘর বাড়ি তালা মেরে বেরোচ্ছে। চলুন তবে এবার আমিও বেরোই। টোটোতে উঠেই সকলেই উঠে গেছে, আমি লাস্ট বাকি ছিলাম। টোটোতে উঠে এখন সবাই মিলে একসাথে রওনা দেব। সকলে খালি পায়েই যাচ্ছি বাবার ওখানে। আমরা সবাই চারটার দিকেই ঘুম থেকে উঠে গেছি তৈরি হবার জন্যে। ভোর পাঁচটার সময় বেরোবো বলে সকাল সকাল একটু বেরিয়ে পড়েছি, কারণ ওখানে ভীষণ ভিড় হবে আজকে, প্রচুর ভিড় হবে। আর সেই সাথে যেতেও আমাদের সময় লাগবে দু থেকে আড়াই ঘন্টা। সেই কারণেই কিন্তু একটু সকাল সকাল বেরিয়েছি, যাতে ভালোভাবে ওখানে পুজোটাও দিতে পারি আর সকাল সকাল গিয়ে আবার ফিরেও আসতে পারি। যেহেতু যাতায়াতের সময়টাও অনেক, এবার ওখানেও কতটা সময় লাগবে জানি না। ওই দেখুন ভোরের আলো ফুটতে শুরু করেছে, কি সুন্দর সূর্যি মামাকে জমির জলের মধ্যে দেখতে লাগছে। দেখুন আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বহুদিন পরে জানেন তো আজ এত সুন্দর সূর্যোদয় দেখলাম। আমাদের ওখানে এমন সুন্দর সূর্যোদয় আর কোথায় দেখতে পাই বলুন তো? সূর্যোদয় মানেই তো সেই পাহাড় আর সমুদ্র। আজকের এই এত সুন্দর সূর্যোদয় দেখে কিন্তু মনটা ভরে গেল, সেই আক্ষেপটাও কিন্তু মিটে গেল। দেখুন সবাই মিলে যাচ্ছি, আর আমার ক্যামেরা দেখে সবাই কিন্তু হাই করছে আপনাদেরকেও। ওই দেখুন সবাইকে হাই করা দেখে এদিক দিয়ে আমার মাও কি দিচ্ছে, আর ওদিক দিয়ে মাসিকেও বলছে, মাসি তোমার মুখটাও একটু দেখাও সবাইকে।
আজ বহু দিন পর জানেন তো, বহু দিন কি বহু বছর পরে এত সুন্দর একটা পরিবেশ সকালবেলা দেখতে পেলাম। আগে দুর্গাপূজার সময় আমরা একটু গ্রাম সাইডে মহালয়ার দিন ঘুরতে যেতাম, সেখানে এরকম সুন্দর পরিবেশ আমরা দেখতে পেতাম। আজ বহুদিন পরে এত সকালে যখন যাচ্ছি তখন দুপাশে সবুজ জমি, বড় বড় গাছ আর মাঝখানে সেই সুন্দর রাস্তার মধ্যে দিয়ে যেতে মন বলে উঠছে শুধু পাহাড় সমুদ্র নয়, সৌন্দর্য দেখতে চাইলে ভোরের সকাল গ্রামের কিন্তু ভীষণ সুন্দর। ওই দেখুন সামনে একটা আকন্দ ফুলের গাছ দেখতে পেয়েছি, জামাইবাবু ওখানে গেছে আকন্দ ফুল তুলতে। বাবার প্রিয় ফুল বলে কথা, আর এটাও খুব একটা বেশি পাইনি। বেশ অনেকজন মিলেই তো যাচ্ছি, তাই দেখে মনে হলো গাছে যখন ফুল রয়েছে তবে একটু নিয়ে নেওয়া যাক। তবে হ্যাঁ, একটু ভয়ও পাচ্ছি জানেন তো, পাশেই একটা বড় পুকুর দেখতেই পাচ্ছ তো। তার যাই হোক বাবা, যা পেয়েছি সেটাই অনেক। ওই দেখুন রাস্তার দুপাশে পাট গাছগুলো কেটে শুকোতে দেওয়া রয়েছে। এরপরে এগুলোকে পুকুরের জলে ভিজিয়ে রাখা হবে, তারপর এখান থেকে কিন্তু পাট বের করে নেওয়া হবে। ওই দেখুন অনেক লোক যাচ্ছে জানেন তো, টোটোতে বাইকে প্রচুর লোক যাচ্ছে, সবাই যেন সকাল সকালই বেরিয়ে পড়েছে। আমরাও বেশ কাছেই চলে এসেছি। ভাগ্নি বলছে এখান থেকে নাকি হেঁটে যাবে। ওই ধরুন এখান থেকে হেঁটে যেতে দশ পনেরো মিনিট মতন লাগবে, বেশ কাছেই চলে এসেছি। হাজবেন্ডও পার্কিংয়ে গাড়ি পার্কিং করে দিয়েছে, এখন ও হেঁটে যাচ্ছে। ভাগ্নি বোধহয় একটু পিছনে পড়ে গেছে। আরও সামনেও অনেক পার্কিং রয়েছে, তবে এখানে আর গাড়িগুলো টোটোটাও রাখেনি জানেন তো। কারণ একটাই, এখানে নাকি প্রচুর ভিড় হয়ে যাবে, তখন গাড়ি বের করা হয়ে যাবে মুশকিল। দশ মিনিট হেঁটে গেলেই নাকি ওখান থেকে গাড়িটা বের করতেও অনেকটা সহজ হবে। আর যত কাছে তত তো ভিড় বেশি হবে, আর হেঁটে তো একটু ফাঁক দিয়েও বেরিয়ে যাওয়া যাবে। ওই দেখুন মেয়েও খুব আনন্দ করে হাঁটছে, আমার মাও হাঁটছে, আর আমি তো ক্যামেরা নিয়ে হেঁটেই চলছি আপনাদেরকে দেখাবো বলে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা নতুন হয়েছে নাকি, অনেক দিন পরে এলাম তো, আজ থেকে সতেরো আঠেরো বছর আগে আমি এসেছিলাম, তখন এই ব্রিজটা ছিল না। আর এই যে রাস্তাটা দিয়ে আমরা এলাম, এই রাস্তাটা দিয়েও কিন্তু আমরা তখন আসিনি। এটা হচ্ছে টাঙ্গন নদীর ওপর হয়েছে ব্রিজটা। আগে জানেন তো এই নরবরের শিবটা কিন্তু এত লোকমুখে প্রচার ছিল না। আমরা যখন এসেছিলাম এই সতেরো আঠেরো বছর আগে, তখন এই যে নদীটা, এই নদীটার ওপার থেকে আমরা এসেছিলাম, আর তারপরে নৌকো করে এই নদীটা পার হয়ে তারপরে মন্দিরে ঢুকেছিলাম। তখন মন্দিরটাও এত উন্নত ছিল না। ওই পাশে দেখা যাচ্ছে দূরে মন্দিরটা।
দেখেছেন, পুরো যেন একটা সিনারির মতো লাগছে, মনে হচ্ছে গ্রাম্য একটা পরিবেশের একটা সিনারি কেউ এঁকে সাজিয়ে রেখেছে। এখন সারা বছর এই মন্দিরে প্রচুর লোকজন আসে, অনেকে মানসিকও করে। তো তার কারণেই কিন্তু এখন ধীরে ধীরে এত বছরের মধ্যে এই ব্রিজটাও গড়ে উঠেছে। চলুন ওই নিচ দিয়ে নেমে গেছি আমরা, আর এখন এই মেলার ভেতর দিয়েই যাচ্ছি মন্দিরে। এখানে টাঙ্গন নদীটা যে দেখালাম, সেখানে আমরা স্নান সেরে নেব। স্নান সেরে ওখানেই চেঞ্জ করতে হবে, চেঞ্জ করার মতো এদিকে রুমও রয়েছে। তো যাই হোক, সেই রুমে চেঞ্জ করে কিন্তু আমরা এই শিব ঠাকুরের মাথাতে জল ঢালবো। এই দেখুন পাশ দিয়ে ব্যারিকেডও করে দিয়েছি, এদিক দিয়েই যেতে হবে। দেখুন কত ভোরে আমরা বেরিয়েছি, তাও যেন এখানে কত লোক চলে এসছে। যত নাকি সময় যাবে তত আরও ভিড় বাড়বে। তো চলুন তাড়াতাড়ি করে আমরা স্নানটা সেরে নিই। আমরা সকলে নদীতে একে একে স্নান করে চেঞ্জ করে বাবার মাথায় জলও ঢেলে নিয়েছি। তবে হ্যাঁ, সেখানে ফোন নিয়ে যাওয়ার মতো ব্যবস্থা ছিল না, কারণ এত পরিমাণে ভেতরে ভিড় যে ফোন নিয়ে যাব না বাবার মাথায় জল ঢালবো। তো তাই জন্য আমি কিন্তু মন দিয়ে বাবার মাথায় জল ঢেলে এসেছি। এখন বাইরে দিয়ে যাচ্ছি, একটু যদি ছবি তোলা যায় কোনোভাবে। ভেতরে ফোন নিয়ে অ্যালাও নয়, তাই জন্যই কিন্তু। আর যে পরিমাণে ভিড় রয়েছে ভেতরে, লোকজন যেন ঢুকছে কিন্তু বের আর হতে চাইছে না কেউ। ওই দেখুন, যতটা দেখানো সম্ভব ততটা দেখাচ্ছি। লোকে ভিড় করে কিন্তু দাঁড়িয়েও রয়েছে। মন্দিরের ভেতরে বেশ খানিকটা নিচে নামতে হচ্ছে, সেখানে বেশ বড় একটা শিবলিঙ্গ। ও হ্যাঁ, আর একটা কথা আপনাদেরকে বলা হয়নি, এই যে শিব মন্দিরটাতে শিবলিঙ্গ রয়েছে, সেটা চারপাশে একটা পাথরেরই পাটাতন রয়েছে, যেটা ঘোরে শিবলিঙ্গের চারপাশে। আর সেটা নাকি সবার হাতে ঘোরেও না। লোকমুখে প্রচার, যারা নাকি পবিত্র মনে বাবার কাছে যায় তাদের হাতে ছোঁয়া পেলেই নাকি ওই পাটাতনটা ঘুরে উঠত। তবে এখন আর সেটাকে ঘোরানোর ব্যবস্থা নেই, সেটাকে সিল করে দেওয়া হয়েছে, মানে ওটা আর ঘোরানো যাবে না। আগে জানেন আমি যখন এসেছিলাম তখন মন্দিরটা এত বড় এত সুন্দর ছিল না, চারপাশে প্রাচীর তোলা ছিল আর ওপরে কোনো ছাদ এখনও নেই, তখনও ছিল না। এটাই নাকি ওই বাবার নিয়ম। এই দেখুন আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর অনেকক্ষণ বেরিয়েছি, খিদেও পেয়ে গেছে। এখানে যে এত বড় লাইন দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত লোককে কিন্তু খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। তবে এটা মন্দিরের পক্ষ থেকে নয়, এখানে যে কোনো সহৃদয় ব্যক্তি যার ইচ্ছে মনোবাসনা তারাই কিন্তু এই খিচুড়ির ব্যবস্থা করে। এখানে প্রচুর লোক খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করেছে, সেখানে কিন্তু আমরাও একটু খেয়ে নিয়েছি। তবে হ্যাঁ, গরম গরম আর খিদের পেটে কিন্তু বেশ ভালো লাগছিল।
মন্দিরের পাশেই একটা বড় মাঠ রয়েছে, সেখানে মেলাও বসেছে। এখন এসছি আমরা সকলে একটু মেলা ঘুরতে। মেলা দেখলে কার না মন চায় বলুন তো? আর মেলা দেখলেই আমরা সকলে কিন্তু একটু বেশিই ছোট হয়ে যাই। ওই দেখুন কি সুন্দর গরম গরম জিলিপি ভাজছে। চলুন তবে আমরাও মেলা ঘুরি। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভিডিওর কোন জায়গাটা আপনাদের ভালো লেগেছে সেটা অবশ্যই জানাবেন কিন্তু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।